সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার এই লাইভটি দেখছেন। আহ, দেখি আজকে লাইভে কারা কারা রয়েছে, যদি একটু আমাদেরকে বলতেন, একটু কমেন্ট করে জানাবেন, একটু কমেন্ট করে আমাদেরকে একটু জানান যে কারা কারা লাইভে আছেন। আবারও লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। তো যাই হোক, আবারও লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। উম, আমি আসলে হঠাৎ করে আবার লাইভে চলে আসলাম। অনেকদিন পর লাইভে চলে আসার কারণ হচ্ছে ইউটিউবে, আ, আপনারা সকলেই জানেন যে আমার ইউটিউব চ্যানেলে একটু প্রবলেম হচ্ছে। তো ইউটিউব চ্যানেলটা প্রবলেম হওয়ার কারণে আ, আমি ঠিকঠাক মতো আমার পেজে রিচ হচ্ছে না। তো অবশ্যই আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন খুব দ্রুতই আমি যেন এই প্রবলেম থেকে যেন উঠে আসতে পারি। এবং আপনারা তো সকলেই জানেন যে আমাদের বর্তমান যে বর্তমান যে সিচুয়েশন, আমরা ইউটিউব লাইভে অ্যাক্টিভ থাকার চেষ্টা করতেছি, যেন অন্তত আমরা যেন মানুষের সাথে যেন কানেক্টিভিটি থাক, মানে, আহ, থাকে আর কি। তো যাই হোক, আ- আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তারপরেও আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করতেছেন বা সাপোর্ট করতেছেন, এতে আমি আপনাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আপনাদের, যে আপনারা যদি এভাবে আমাকে সাপোর্ট করেন ইনশাআল্লাহ আমি খুব দ্রুতই আমি খুব দ্রুতই ইনশাআল্লাহ আরো ভালো একটা পজিশনে যেতে পারবো ইনশাআল্লাহ। এর জন্য শুধুমাত্র আপনাদের সহযোগিতা দ্বারা সহযোগিতাটা খুবই দরকার। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যেন খুব দ্রুত যেন আমি আহ, সুন্দর করে যেন আহ, আপনাদের সাথে যেন live আসি এবং আরও ভালো ভালো যেন কাজ উপহার দিতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আহ, আপনারা তো সকলেই কম বেশি জানেন যে আমার ইউটিউব চ্যানেলটা একটু রিচটা ডাউন হয়ে গেছে। তো আমি চেষ্টা করতেছি যেন ইউটিউবে যেন আমি অ্যাক্টিভ থাকতে পারি। তো ইউটিউবে যেমন আমি চেষ্টা করতেছি যেন live দিয়ে বা বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে অ্যাক্টিভ থাকার চেষ্টা করতেছি। তো তারপর আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আমরা যেন আহ, আরও সুন্দরভাবে এবং আরও ভালো কিছু কাজ আরও করতে পারি, এই জন্য আমরা চেষ্টা আহ, চালিয়ে যাচ্ছি। তো যাই হোক, আমি আমার মেন কথায় আসব। সেটা হচ্ছে আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমরা যেন খুব দ্রুতই ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। এবং আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করে গেছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আমি চেষ্টা করতেছি যে এবার ইউটিউব ইউটিউবে যেন ভালো ভালো কন্টেন্টগুলো মেক করে দেওয়ার ভালো মতো করে আপলোড করে আপলোড দিবে ইনশাআল্লাহ। এবং সামনের দিনগুলোতে আরও ভালো ভালো কাজ নিয়ে আসতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনাদেরকে ইনশাআল্লাহ আমি যেন ভালো ভালো কিছু কিছু যেমন ব্লগ, যেমন এইসবগুলো আপলোড মানে দিতে পারি এবং আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করে জানাবেন। আর এখন পর্যন্ত যারা যারা আমার এই কষ্ট করে আমার এই লাইভটি যারা দেখছেন তাদের সকলকে আমার মনের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং অসংখ্য ধন্যবাদ। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করে গেছেন এবং যেভাবে সাপোর্ট করতেছেন, আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন, আমি কখনোই কল্পনাই করি নাই যে আমি এভাবে সাপোর্ট পাবো একটা সময়। আজকে যে অবস্থা বর্তমান সময়ে, আপনারা তো জানেন কি না জানি না, আমার live করার উদ্দেশ্য হচ্ছে একটাই, আপনারা সকলেই জানেন যে আমার ইউটিউব চ্যানেলে একটু প্রবলেম হয়েছে। কারণ আমার ইউটিউব চ্যানেল একটু রিচটা ডাউন হয়ে গেছে। রিচটা ডাউন হয়ে যাওয়ার কারণে আমি ঠিকঠাক মতো আপনাদের সাথে কমিউনিকেশন করতে পারতেছি না। এই জন্য আপনারা যদি পারেন আমাকে একটু হেল্প করার চেষ্টা করেন। আমি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। আপনাদের সহযোগিতায় আমার সামনের দিকে আমি আরও ভালো কিছু করতে পারি। আপনারা আমাকে প্লিজ, আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, আপনারা যারা যারা আমারকে এত সাপোর্ট করতেছেন এবং যারা যারা আমার এই দুঃসময় পাশে রয়েছেন তাদের সবাইকে আমার মনের অন্তরস্থ জায়গা থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের এই কৃতজ্ঞতার কথা সবসময় মনে রাখবো ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও সামনের দিকে যেন আরও ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি এবং আরও ভালো ভালো কন্টেন্ট আরও ভালো ভালো কন্টেন্টগুলো নিয়ে আসতে পারি এবং আরও ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি খুব চেষ্টা করতেছি যে আপনাদের কাছে যেন আরও ভালো ভালো কাজ নিয়ে আমি যেন আসতে পারি। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপনারা সকলেই জানেন যে আমরা খুব খুবই আপনারা সকলেই জানেন যে আমরা চেষ্টা করতেছি ভালো ভালো কন্টেন্ট মানুষদের উপহার দেওয়ার জন্য। এবং আপনারা যারা যারা আমাকে সবসময় দেখেন বা যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তো জানেন যে আমি কেমন। আপনারা যারা যারা আমার চ্যানেলে এখন পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো যাই হোক গাইজ, আমি আবার লাইভে আজকে আবারও বলছি, আমি আজকে এই লাইভে আসার একটাই উদ্দেশ্য হচ্ছে, আমার সবাই সকলে অবশ্য জানে না, আমার চ্যানেলে হঠাৎ করে একটু রিচটা ডাউন খেয়ে গেছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন এই ইউটিউব চ্যানেলে যেন খুব দ্রুতই যেন আমি এইসব প্রবলেমগুলো থেকে যেন বের হয়ে আসতে পারি। এবং আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে যারা যারা এখন পর্যন্ত live আমাকে দেখতেছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, দেখি কে কে আমার live দেখতেছেন, তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো আপনাদের এই ভালোবাসা আমি সারা জীবন আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আপনারা তো সকলেই জানেন যে বর্তমান যে একটা সিচুয়েশন যাচ্ছে, এই সিচুয়েশনের মধ্যে দিয়ে আসলে কি বলবো, আপনারা তো জানেনই যে ইউটিউব চ্যানেলে একটু প্রবলেম আমার হয়েছে। তো আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি যেন খুব দ্রুতই যেন এই প্রবলেম থেকে উঠে আসতে পারি। এবং তো যাই হোক গাইজ, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা যারা আমার এই চ্যানেলকে এখনো পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করে গেছেন, আপনাদের এই সাপোর্টে আমি যেন আরও সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি, সবসময় আমার জন্য এই দোয়া করবেন এবং ইনশাআল্লাহ আমিও আপনাদেরকে দোয়া করব। একমাত্র মহান আল্লাহ তাআলাই জানে যে বর্তমানে কি অবস্থা দিয়ে আমি যাচ্ছি। তো আপনারা জানেন কিনা জানি না যে আমি চেষ্টা করতেছি আপনাদের কাছে ভালো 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 কিছু কাজ উপহার দেওয়ার জন্য। তো আপনারা যারা যারা আমাকে যারা যারা সাপোর্ট করতেছেন তাদের সকলকে আমার মনের অন্তঃস্থ জায়গা থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন হেফাজতে রাখুক। এবং মেহেদি হাসান সুজন, আসসালামু আলাইকুম নাফিস ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি কেমন আছো ভাই? আর মাশাআল্লাহ তোমার কন্টেন্টগুলো কিন্তু খুব ভালো হচ্ছে। আহ, তুমি আরো ভালো ভালো কন্টেন্টগুলো মেক করে ছাড়তে থাকো, ইনশাআল্লাহ তুমি আরো ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবে পারবা আমি মনে করি। আর অবশ্যই চেষ্টা করবা যে শর্টস রিলসগুলো দেওয়ার জন্য, শর্টস রিলগুলো যেন ভালো করে দাও আপলোড, তাহলে দেখবা তোমার অনেক ভালো ভালো কাজ, তুমি দেখবা আরো অনেক ভালো আগায় যেতে পারবা খুব দ্রুত। ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ আমার আমাকে সাপোর্ট করার জন্য।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগলো। যারা যারা আমাকে যারা যারা আমাকে সবসময় সাপোর্ট করতেছেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আরো সামনের দিকে আরো এগিয়ে যেতে পারি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আরো অনেক এমন কিছু কিছু কাজ করবো ইনশাল্লাহ, প্ল্যান রয়েছে যে আরো ভালো ভালো কিছু উপহার দেওয়ার জন্য। ইনশাল্লাহ, ইনশাল্লাহ তুমি খুব দ্রুত এগিয়ে যাবে ইনশাল্লাহ। তোমার মধ্যে অনেক আমি পজিটিভিটি দেখি যে তোমার মধ্যে সেই পজিটিভিটিটা আছে, বাট একটু ধৈর্য ধরতে হইব, এটাই আর কি। তো যাই হোক, আমি মনে করি সবাই আমরা চেষ্টা করি সবার জায়গা থেকে আরো ভালো ভালো জায়গায় যাওয়ার জন্য। তো যাই হোক গাইজ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটা আমি এই পর্যন্তই রাখবো, কারণ আপনারা সবাই জানেন যে আমার আমি প্রতিদিন এখন থেকে চেষ্টা করবো লাইভে আসার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও সামনের দিনগুলোতে যেন আরও ভালো ভালো লাইভ আরও করতে পারি। তো যাই যাই হোক গাইস, আপনারা সবসময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং সবসময় মানুষদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। যে যে যতটুকু পারি আমরা সহযোগিতা করার চেষ্টা করব। তো গাইস, আজকে ইনশাল্লাহ আল্লাহ যেন সবাইকে যেন হেফাজতে রাখে, সবসময় আমি এই দোয়া করি। তো ইমরান খান, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? ইমরান ভাই, ইমরান খান, আপনি কেমন আছেন? তো যাই হোক গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আমি এই দোয়া করি। তো আজকের লাইভটি আমি এই পর্যন্তই রাখতে চাচ্ছি। তো ইনশাল্লাহ আগামী দিনগুলোতে আবার দীর্ঘ সময় ধরে live করব। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যেন খুব দ্রুত যেন আমি এই প্রবলেম থেকে যেন উঠে আসতে পারি। তো সবাইকে আমার সালাম জানিয়ে আজকে আমার এই লাইভটি এখানেই শেষ করতেছি। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি খুব দ্রুতই যেন কি বলে কাজ ভালো ভালো কিছু কাজ উপহার নিয়ে আসতে পারি। তো গাইস, আজকে আমি এই পর্যন্তই, আমার লাইভটা আমি আজকে এখানে পর্যন্তই রাখতে চাচ্ছি। তো ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের মাঝে। তো ইনশাল্লাহ দেখা হবে, আবারও লাইভে আসবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী দিনগুলোতে আরও যেন আপনারা আমার জন্য আমাকে সহযোগিতা করবেন। এবং আজকে যারা যারা এই বিপদের সময় পাশে রয়েছে তাদের সকলকে আমার আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই পাশে থাকবেন। এবং যাই হোক, আজকের লাইভটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। তো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।